এটা হলো ভাইয়া ছাব্বিশ সাইজের একটা সাইকেল।
ছাব্বিশ সাইজ।
জি, তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারে। সাইকেলটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর colour, Miracle one point zero মডেলটা, টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল।
মিরাক। আচ্ছা, জি, ওকে।
পেছনে আট গিয়ার হবে, সামনে তিন গিয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তার আগে আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পায়। তো আমাদের কাছে আপনি সব ধরনেরই সাইকেল পাবেন। আমাদের শোরুমটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর একে, তিনশো এগারো তিনশো বারো। তো এছাড়াও আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে কিন্তু সাইকেলগুলো কিনতে পারতেছেন। তো আজকে সাইকেল নিয়ে আমরা কথা বলার আগে একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকের ভিডিওতে ফিনিক্সের যে সাইকেলটা দেখাবো, সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলে দেন।
জি, এটা হলো ভাইয়া ছাব্বিশ সাইজের একটা সাইকেল।
ছাব্বিশ সাইজ।
জি, তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ।
এটা হুইল সাইজ হলো ছাব্বিশ।
আচ্ছা,
সাইকেলটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ, খুবই সুন্দর colour, Miracle one point zero মডেলটা।
দারুণ একটা সাইকেল,
এটার মধ্যে কালার হয়, অন্য কালারও আছে।
Miracle one point zero. আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাকি যদি আপনারা কালার দেখতে চান হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক করলেই হবে।
নক করলে হবে। আচ্ছা আচ্ছা
আর এটা সংক্ষেপে দেখা দিচ্ছি, এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের একটা সাইকেল।
আচ্ছা, জি, okay, Twenty four স্পিডের।
পেছনে আট গিয়ার হবে, সামনে তিন gear, twenty four speed. আর এটার স্ট্রোক গুলা কালারিং, সাইকেলের সাথে ম্যাচ করা কালারিং স্ট্রোক, এবং রিমটা হবে হাই রিমের, অ্যালুমিনিয়ামের রিমটা হবে অ্যালয়, সাসপেনশনটা অ্যালয় হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাসপেনশনটা অ্যালুমিনিয়াম হবে,
আর এই এই সামনের শিফটার গুলো এগুলো ফিনিক্সের নিজস্ব।
ফিনিক্সের,
হ্যাঁ, পার্ট যা আছে সব ফিনিক্সের নিজস্ব স্ট্রোকের।
সবই ফিনিক্সের। আচ্ছা
হ্যাঁ, এখানে ফিনিক্সের একটা লোগো দেওয়া আছে। তারপরে এখানে আপনার সাসপেনশন লক আউট আছে যতটুকু, এবং সাসপেনশনটা একবারই ইজি।
আচ্ছা, স্মুথ সাসপেনশন,
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির একটা সাইকেল। এটা সামনে পিছনে ডিস্ক ব্রেকটাও আছে। এই পাশে বেয়ারিংটা বিবি সেটের পেয়ে যাচ্ছেন। বিবি সেট ব্যারিং হওয়ার ব্যারিংটা ব্যারিং হওয়ার কারণে বিবি সেট এটা চাপতে কষ্ট হবে না, আর একবার ইজিলি করবে, আর নষ্ট হবে না সব।
একবার ইজি,
আর এটার কালার উঠবে না, রং ঝরবে না, এগুলা কোনো দশ বছরের মধ্যে কালার উঠবে না।
সহজে নষ্ট হবে।
অনেকে বলে ভাই কালার উঠে যাবে, জং ধরে যাবে, না, কিছুই হবে না। পাঁচ বছরের আমাদের পক্ষ থেকে প্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে, আর এক বছরের ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, পাঁচ বছরের। আচ্ছা,
এটা সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে, যার যতটুকু লাগে উনি অতটুকু করে নিতে পারবে। আর সাইকেলের সাথে আমরা আপনার কিছু দিয়ে দিব, সেটা হলো একটা belt, mud guard, suspension cover, water gauge, gear guard, pedal, এগুলো এভরিথিং যা আছে সব আমরা লাগাইয়া কমপ্লিট করে নিয়েই চালাইতে পারবে, মিটারের কাছে নেওয়া লাগবে না।
আপনি নিয়েই জাস্ট চালান। জি জি, আর ওকে, সো এই সাইকেলটার হচ্ছে আপনার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
প্রাইসটা মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিই, তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। ফিনিক্সের অরিজিনাল ব্র্যান্ডের একটা সাইকেল মাত্র, দর্শক মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন আপনারা।
তেরো।
আচ্ছা, তো এটা তো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই হচ্ছে আপনারা নিতে পারবেন,
জি, দোকানে আইসাও নিতে পারবেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমে যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেটাও পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন।
সেটাও নিতে পারবেন। আচ্ছা
আর পাঠানো যে খরচটা সেটা এক্সট্রা যোগ হবে। আপনার লোকেশন বললে আমরা পাঠানো খরচটা কত সেটা বলে দিই।
দেখে শুনে সে নিতে পারবে। আচ্ছা, তো দর্শক আমরা এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তবে আপনারা যারা অনলাইন থেকে আমাদের কাছে নক করবেন তাদের প্রতি আমাদের একটা অনুরোধ রইল যে আপনারা সরাসরি কল করবেন না, আমরা অনেক সময় ব্যতিব্যস্ত থাকি। আহ, তো আপনারা যেটা করবেন যে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আহ, আমরা আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দেবো এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আমাদের
সরাসরি কল দিতে পারবেন। সরাসরি কল দিলে যদি না পান সেক্ষেত্রে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন। অনেক সময় সরাসরি কল দিলে ধরতে পারি না, রিসিভ করতে পারি না, কারণ মসজিদে থাকি, অনেক সময় দেখা গেছে ঘুমাইয়া থাকি, তো সব সময় রিসিভ করতে পারি না, বা দোকানে কাস্টমার থাকলেও রিসিভ করতে পারি না।
যে
এই যে আপনার সাথে এখন কথা বলতেছি, এখন যদি কেউ ফোন দেয় রিসিভ করতে পারবো না, স্বাভাবিক। তো এরকম আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে সুবিধা।
সুবিধা হবে, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব। তো সেই প্রত্যাশা আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।